rangpur_riders বিদায় করে বিপিএল এর প্রথম প্লে অফ ম্যাচে ম্যাচ জিতল khulnatigers। BPL এর প্রথম এলিমিনেটর ম্যাচে অ্যান্ড্রু রাসেল ও টিম ডেভিডদের মতো তারকা খেলোয়াড় ভিড়িয়েও শেষ রক্ষা পেল না rangpurraiders। খুলনা টাইগার্সের কাছে রীতিমতো লজ্জায় পড়ে ম্যাচ হারল। উল্লেখ্য, শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় rangpurraiders, আর ব্যাটিং বেছে নেওয়াটাই যেন সবচেয়ে কাল হয়ে দাঁড়ালো এই ম্যাচে। স্কোরবোর্ডে কোনো রান করার আগেই রান আউটের ফাঁদে পড়ে শূন্য রানে আউট সৌম্য সরকার। এখান থেকেই শুরু রংপুর রাইডার্সের উইকেট পড়া। এরপর আর বিরতিই নেয়নি উইকেট পড়তে। স্কোরবোর্ডে মাত্র পনেরো রান সংগ্রহ করতেই আউট রংপুরের পাঁচ ব্যাটসম্যান। বিদেশ থেকে উড়িয়ে আনা টিম ডেভিডও আউট ব্যক্তিগত সাত রানেই। স্কোরবোর্ডে মাত্র বত্রিশ রান তুলতেই ছয় ছয়টি উইকেট হারালেও রংপুরের সমর্থকেরা আশা বেঁধেছিল অ্যান্ড্রু রাসেলকে নিয়ে। তবে দলের শেষ ভরসা হিসেবে অ্যান্ড্রু রাসেলও এদিন ব্যর্থ, আর এর সাথে ব্যর্থ রংপুর রাইডার্সও। শেষ পর্যন্ত rangpurraiders অল আউট হয়ে যায় মাত্র পঁচাশি রানেই। জবাবে ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি খুলনারও। আকিব জাভেদের গতির কাছে পরাস্ত হয়ে ব্যক্তিগত শূন্য রানেই আউট মেহেদী হাসান মিরাজ। তবে দ্বিতীয় উইকেট জুটিতে অ্যালেক্স রোজ ও নাইম শেখের দায়িত্বশীল ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় khulnatigers। আর সেই সাথে বিশাল ব্যবধানে ম্যাচ জিতে রংপুর রাইডার্সকে এবারের আসর থেকে বিদায় করে ছাড়ল khulnatigers।